এগুলা এগুলা কি সব বার করো।
তখন আমি আপনার মিশনে রেডিওথেরাপি নিয়ে পঁচিশ সাইকেল দুই হাজার বিশ সালে স্যার। তারপরে দীর্ঘদিন ফলো আপে থাকি। দুই হাজার তেইশের চব্বিশের তেইশের মার্চে ফেলে এসে আবার হঠাৎ করে আমার লিম্ফ নোডে বাম পায়ে ইংল্যান্ডে ফুলে যায়। পরে আমি আবার আমার আগে যে স্যার ওই স্যারের কাছে যাই, ওইখানে গিয়ে দেখানোর পরে উনি আমাকে স্যার কোর বায়োপসি এবং ইয়ে দিছে, এমআরআই দিছে, সেগুলিতে আসছে মেটাস্টেসিস কার্সিনোমা। তখন স্যার এই যে সার্জারি করি দুই হাজার তেইশের সতেরোই জুলাই স্যার। সার্জারি পরে ওনারা আমাকে কেমোথেরাপি সাজেস্ট করে। কেমোথেরাপি নিতে এই করার পর আমি স্যার ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়া অ্যাপোলোতে। অ্যাপোলোতে যাওয়ার পর হ্যাঁ দ্বিতীয়বার সার্জারি ওইটা ছিল প্রথমবার তো টেস্টের স্কিনে, দ্বিতীয়বার ছিল স্যার এই যে ইনগুনাল এই পয়েন্টটা।
দ্বিতীয়বারও সার্জারি করেন,
পরে সার্জারি করার পরে আমি ইন্ডিয়াতে অ্যাপোলোতে, সেখানে আমি স্যার ছয়টা ছয় সার্কেল কেমো শেষ করি। ছয় সার্কেল কেমো শেষ করার পরে তৃতীয় প্যাট সিটি রিপোর্ট এটা স্যার। সেখানে আসছে ইমপ্রুভমেন্ট আছে, তবে যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে এরকমটা আর কি, আমার আমার জানা মতো যতটুকু আর কি, আমি তো বুঝি না। এরপরে স্যার দেখা যায় দুই হাজার চব্বিশের মার্চ লাস্ট অথবা এপ্রিলের ফার্স্ট উইকে হঠাৎ করে দেখি আবারও বাম পায়ের এই জায়গায় ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে আমি দুই হাজার চব্বিশে বাংলাদেশে ডাক্তার দেখি। বাংলাদেশে ডাক্তার দেখানোর পরে সেখানে আমাকে কেমোথেরাপি সাজেস্ট করে, এখন আমি আবার কেমোথেরাপি নিচ্ছি স্যার। এই আর আমার এখানে যে লিম্ফোমা অর্থাৎ লিম্ফ নোড যেটাই বলা হয়, কেমোথেরাপি দুইটা দেওয়ার পরে এখন দেখা যায় লিম্ফ নোডটা ফেটে গেছে, ফেটে ময়লা বেরিয়ে গেছে এবং কিছু ব্লাডও যায়, যেহেতু ওই যে এখানে চাপের মধ্যে থাকবে বেশিরভাগ, এবং ব্লাড ব্লাডটা পড়ে যায় এবং এটার আকৃতি একটু ভিন্ন আকৃতি। এই থেরাপি চলতেছে, পাশাপাশি লিম্ফ নোডের প্রবলেমটা, পাশাপাশি পায়ে ডিবিডি প্রবলেম আছে। দুই হাজার তেইশের সতেরো জুলাই যখন সার্জারি করা, সার্জারি পরে তাদের কিছুটা শুকানোর পরে দেখা যায় হাঁটতে পারা যায় না। তখন আমি ওই যে কালার ডপলার ডুপ্লেক্স স্টাডি যেটা, ওইটা করানোর পরে আসছে যে আমার ডিবিডি প্রবলেম। ডিবিডি প্রবলেমের জন্য আমি রিভারক্স ওষুধ খাচ্ছি।
বড় কোনো আঘাত করতে হয়েছে না।
এটা সার্জারিতে হয়তো
এর আগে কি কাজ করতেন?
আমি ঠিক আছে, আমি একটা কলেজ টিচার স্যার।
আগের রিপোর্ট এসছে, এখন রিপোর্ট মোটামুটি ভালো।
এই রিপোর্টের পরে তো স্যার এখন আবার প্রবলেম দেখা দিচ্ছে, এই লিম্ফ নোডে আবার ফুলছে।
এখন আমি এই জায়গাটা আপনি কেমন অবস্থা দেখি, টান দিলে ময়লা বেরিয়ে আসে না।
এবং দেখা যায় ময়লা পানির মতো বেরোয়, সাথে হালকা ব্লাড বেরোয় বেরিয়েছে এবং দেখা যাচ্ছে সাদা ময়লা বেরিয়েছে, যে মাছের ডিমের মতো বের হয়। এখন নিচে হওয়ার কারণে যেটুকু এটা খুব বেশি প্রবলেম হচ্ছে, ময়লা পানি বেরোচ্ছে। কেমোথেরাপি চলতেছে স্যার আমার।
স্যার এখন যে কেমোগুলো চলতেছে এটা স্যার
যাক, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে। আর আপনার যে পজিশন আর কি, আপনি বিছানায় পড়ার কথা, বিছানায় থাকার কথা আর কি।
এবং আসছে মেটাস্টেসিস মাসেল কার্সিনোমা।
এরপর তো আপনার কষ্ট করে আমার কাছে আসতে পারছেন না। আশা করি আল্লাহ রহমতে চার মাসের ভিতরে টোটালি আপনি ফ্রেশ হয়ে যাবেন, ক্যান্সার মুক্ত হয়ে যাবেন।